আমি সন্তান নিয়ে পেটে করে নিয়ে মামার বাড়িতে চলে এসেছিলাম সেই স্বাভাবিক সন্তান আমি জন্ম দিতে পারেছি এটা আমি আলিপকে কখনো বোঝাতে পারি না যে আমি আমার সন্তানকে মানে আমার জীবনের একটা মানিক পেয়েছি সত্যি আমি মানে এই কিছুদিনের মধ্যে খুব আঘাত পাইছি কিন্তু যখন আমি আমার সন্তানের মুখটা দেখি খুব খুব ভালো লাগ ভালো লাগছে ইতিবী সব কষ্টই ভুলে গেছি আর আলিপের বোতর একটা ছেলে আবার পাশে আছে এর জন্য অনেকেরই অসুবিধা হয় আমার যারা ওকে ভালোবাসে তাই তারাও আমাকে আজেবাজে কথা বলে আমি ওকে অনেক ধন্যবাদ জানাই যে আমার কাছে এসে থাকার জন্য বিশেষ করে আমার তোর বাবা মাও অনেক ভাল। এমন এমন কথা বলে আমার খুবই ভালো লাগে ঠিক আছে আমি আমার সন্তান টিম মুখের দিক তাকাইয়ে আমি ওকে মানে ধন্যবাদ দিয়ে কল ছোট করতে যাব না যে সন্তান নিয়ে আমি মাসের পেট নিয়ে বের হয়েছিলাম খবরই ছিলেন রুমে একমাত্র ভাইয়ের ও যত কান্না করেছিল একটা মেয়ে মানুষের জন্য অত কান্না একটা ছেলে মানুষ কখনো করে না অনেকেই হয়তো বলে ও বসে বসে খায় কিন্তু ও বসে বসে কখনো খায় না আমি আমি যদি ওর সাথে মিলেমিশে খাইতে পারি এতে কারো প্রবলেম নেই তা আমি সবার কাছে একটা কথাই বলবো আমার সন্তানের জন্য দোয়া করবেন ও যেন বড় হয় আর আমার আমি থাকি আমি অনেক মানে আসলে অনেক তুমি অতক্ষণ ধরে যে কথাগুলো বললে আমি শুনলাম আমি তোমাকে প্রশ্ন করেছিলাম মা হওয়ার অনুভূতিটা আসলে মা হওয়ার অনুভূতিটা মনে করেন যে আমার মতে একটা নেমা হতে পেরেছে এর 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 অনুভূতি বলতে গেলে খুব খুব এটা উপর আল্লাহর কাছে অবশ্যই হাজার হাজার শুকরিয়া আমরাও জানাই আচ্ছা তোমাকে আমি প্রশ্ন করেছিলাম মা হওয়ার অনুভূতিটা তোমার কি রকম তুমি সুন্দরভাবে উত্তর দিলে পাশাপাশি পাশাপাশি তুমি আলিপের প্রসঙ্গে যে কথাগুলো বললে আসলে তুমি যে বারবার আলিপের প্রসঙ্গ নিয়ে আমি অনেক ভিডিওতে দেখছি তুমি আলিপকে যেভাবে সম্মান দিয়ে একটা বড় একটা স্থানে যে এখনকার যুগের মেয়েরা স্বামী স্বামী কি জিনিসের জিনিসটা বোঝার চেষ্টা করে না তারপরে তুমি আলিপকে যেভাবে মানে একটা বড় স্থানে বসানোর চেষ্টা করো বা সবসময় বড় স্থানে বসাও এটা সচরাচর কোনো মেয়ের মুখে এরকম কথা আমরা শুনি নাই তো এটা কি আসলে তুমি প্রতিবন্ধী সেই হিসাবে নিজেকে আলিফকে বড় বানাও নাকি তোমার ভালোবাসার জায়গা থেকে যদি একটু কখনো মানে ওইটা মনে করি না যে ওরা আমি আমি মনে করি আমি একটা স্বাভাবিক ঠিক আছে হয়তো আমি ওর কাছে কতটুকু সুস্থ স্বাভাবিক কিন্তু আমি মনে করি যে একটা সুস্থ মেয়ের মতনই আমি ওকে দেখি ঠিক আছে কিন্তু মনে করেন যে অনেকের অনেক সময় ওকে অনেকে অনেক ছোট রকম করে কথা বলে আমার খুবই খারাপ লাগে কিন্তু কিছু বলি না কী বলবো মানুষের মুখ কি বন্ধ করা যায় মুখ দিয়ে তো বলতে বলেই দিবে ঠিক আছে তবে ওর জন্য দোয়া করবেন ও আমাকে টেক কেয়ার করছে আমার সন্তান গর্বে আসার পর থেকে আমার ভাইয়েরা তো দেখছে হাসপাতালে গিয়ে আমি যখন অপারেশনের রুমে যাই তখন আমি ওর ওর ভিডিওগুলো পরে দেখার পরে দেখলাম যে ও অনেক কামনা করে চুমিয়ে মানুষের মতন ও মানে আমাকে অপারেশনের রুমে যাওয়ার আগে বলছিল যে আমি তো মানে তুই তুমি থাকলে আমি সন্তান আবার পাবো ঠিক আছে দেখেন এটাই হলো ভালোবাসা ঠিক আছে কিন্তু অনেকের অনেক সমস্যা হয় তো যার সমস্যা হয় হোক গা আমি শুধু আমার রাখবো যত দূরে ঝড় আসুক কেন যদি আলুটিকে পাশে রাখার জন্য পরিবারকে থাকতে হয় সেটাতেও রাজি কারণ মানুষ ভালোবাসার মানুষ একবারই পায় বারবার কখনোই একটা মেয়ের জীবনে অন্য কিছু আর আরেকটি কথা আসলে আমি বলতে পারছি যে সবাই কিন্তু অনেকবার বলেছেন যে আলিপ কোনো কর্ম করে না আলিপ কোনো কাজ করে না আসলে আলিপের কোনো কাজ করতে হবে না আমরা একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি লতা পারভিন এবং সাথে সাথে আছে লতা আলিপ এই দুইটা চ্যানেলে এখন লতার আলিফ কিন্তু পারিবারিক জীবন ভিডিও করেই কিন্তু অনেক মানুষ অনেক টাকা ইনকাম করতেছে আসলে আমরা যে ভিডিও গুলো আপলোড করি শুধু কিন্তু এমনি এমনি আপলোড করি না আমরাও কিন্তু পয়সা পাই ঠিক সেরকম ওরা যে ভিডিও গুলো আপলোড করতেছে প্রথমবার আসলে কিছু টাকা উঠাইছিল ছিল বিশ হাজার টাকার মতো এখন ওরা যদি ফ্যামিলি মেনটেন করে যদি বা ভিডিও বানায় ওদের অন্য কোনো কর্ম করতে হবে না যারা কথাগুলো বলেন যে কোনো কর্ম করে না এই কথাগুলো বলবেন না আপনি নিজের হাতে নিজে নিজেরটা আগে ভাববেন যে আমি কি করি যারাই কথাগুলো বলে নিন্দি তারাই করে যারা মনে করেন যে ওই বসে থাকি ওই খালি মানুষের মানে কথা নিয়ে তো আলিফ আমি তোমাকে আসলে সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই যেটা যে তুমি একটা ছেলে যে লতার বিপদে পাশে ছিলে ঠিক আছে এটা আমি তোমার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা